নমস্কার, Angona's Rannaghar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সামনে পরিবেশন করব। আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন রেসিপিটি। এই রেসিপিটির নাম হলো মোচার কাটলেট। এখানে উপকরণ হিসাবে লাগছে আমাদের মেনু প্রধানত মোচা, এখানে কাঁচা ছোলা নিয়েছি, বাদাম, আলু, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এই উপকরণগুলো আমার লাগছে। আর লাগছে এখানে আমার মশলা লাগছে তেজপাতা, জিরে, গোটা লঙ্কা, হলুদ গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো আর লবণ, চিনি, এলাচ, তেজপাতা, দারুচিনি। এখানে লাগছে আমি টোস্টের গুঁড়ো নিয়েছি আর বেসন নিয়েছি এটা, আর নিয়েছি দুটো ডিম। প্রথমে আমি গ্যাসে প্যানটা গরম করে রেখেছিলাম। এতে আমি শুকনো গোটা লঙ্কা, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা জিরে দিয়ে একটু নেড়ে হালকা আঁচে নিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটা আমরা গুঁড়াবার জন্য ট্রান্সফার করে নিলাম। এইবার আমি সামান্য তেল দিয়ে তেজপাতা, একটা লঙ্কা, জিরে ফোড়ন দিলাম। দিয়ে ওখানে যে আমি রসুন নিয়েছিলাম সেগুলো কুচি করে নিয়েছিলাম, রসুন কুচিটা দিলাম, পেঁয়াজটাও কুচি করে নিয়েছিলাম দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম। এবার আমরা এটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে যা মশলা আমি দেখেছিলাম সেই মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। ওখানে আমি বাদামটা হালকা আঁচে ভেজে রেখেছিলাম আর একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে মোচা, আলু, ছোলা যে আমি দেখিয়েছিলাম ওটা সেদ্ধ করে রেখেছিলাম। আমি এবার ওটা একসঙ্গে একটা মিক্সচার করে নেব। এটা আমরা ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে কষিয়ে এবার আমরা আস্তে আস্তে বাদাম যেটা রেখেছিলাম সেটা ছড়িয়ে দিলাম বাদামটা। এইবার আমরা ওটা হাত দিয়ে ভালো করে মেখে একটা স্ট্রেকচার দিয়ে নিলাম, যে যার মতো করে নেবে। আমরা এই কাটলেটের মতোই করে যেমন হয় সেরকম আকার দিয়ে নিয়েছি।
ওখানে আমি এই যে বেসন আর টোস্টের গুঁড়ো রেখেছিলাম কোট করবার জন্য। এবার আমরা ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, ওই ডিমটার সঙ্গে আমরা ডিমটায় ডুবিয়ে ভালো করে ওই বেসন আর টোস্টের গুঁড়োর কোট করে নেব। দেখুন, এইভাবে কোট করে নিয়ে এইবার আমরা ডুবো তেলে ভেজে নেব। এটা বৈকালবেলা নাস্তায় এত সুন্দর খেতে হয়, বর্ষাকাল বা শীতকাল আপনাদের মন ভরে যাবে। আপনাদের আর বাইরে যেতে হবে না, বাড়ির মধ্যেই এটা সুন্দর করে পরিবেশন করতে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আপনাদের কিন্তু কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। কমেন্ট, শেয়ার, লাইক করতে কিন্তু ভুলবেন না। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, যাতে আমরা পরের ভিডিওটা সুন্দর করে আবার চেষ্টা করে নতুন একটা ভিডিও আনতে পারি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, আসছি পরের ভিডিও নিয়ে।